রাধে রাধে ভক্তরা, লাড্ডুগোপাল রাধিকা রানী সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছেন, সাজুগুজু করে বসেছেন। আর আজকে ভোগে দেওয়া হয়েছে পায়েস, মা নিজের হাতে পায়েস রান্না করেছেন। এদিকে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধূপকাঠি জ্বলছে। আপনারা লাড্ডুগোপাল রাধিকা রানীর ভোগ দর্শন করুন আর বলুন রাধে রাধে। এবার ধূপকাঠি দিয়ে লাড্ডুগোপাল রাধিকা রানীকে ভোগ আরতি করা হচ্ছে, আপনারা দর্শন করুন। এরপর করতাল বাজিয়ে লাড্ডুগোপাল রাধারানীকে ভোগ নিবেদন করা হচ্ছে। প্রার্থনা করি ভক্তরা আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আশীর্বাদ গ্রহণ করুন। আর লাড্ডুগোপাল রাধিকা রানীর জন্য একবার লিখুন রাধে রাধে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে দেবেন আর আরো প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে আরো ভক্তরা লাড্ডুগোপাল রাধারানীকে দর্শনের সুযোগ পায়। আর অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। এবার লাড্ডু গোপাল পায়েস ভোগ সেবা করছেন, এরপর রাধিকা রানীও পায়েস ভোগ গ্রহণ করবেন। লাড্ডু গোপাল রাধিকা রানীর পায়েস ভোগ সেবা হয়ে গেল, আপনারা দর্শন করলেন। সবাই একবার বলুন রাধে রাধে, রাধে রাধে।